চাচ্ছি 20,000 টাকা।
20,000 টাকা
20,000 টাকার দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে
ডিসকাউন্ট করা হবে।
সরি 35,000 টাকা।
35,000।
35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট। এটার দাম চাচ্ছি 35,000 টাকা।
ফাইনাল কত রাখবেন?
ফাইনাল আলোচনার মাধ্যমে।
কত আসতেছে?
এটার দাম চাচ্ছি 65,000 টাকা।
65,000।
65,000 টাকা দাম চাচ্ছি।
বলেন ভাই।
ফিক্স এটা 22,000 টাকা।
22,000, 28,000।
28,000 টাকা দাম চাচ্ছি,
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট হবে।
আপনার 55,000 টাকা।
55,000 টাকা।
55,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে দাম চাচ্ছি 38,000 টাকা।
শোরুম পুরাতন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম মেসেজ মাহফুজ ফার্নিচারে। তো আজকে সেই ভাইরাল মার্কেটে চলে আসলাম, পুরাতন ফার্নিচার মার্কেটে। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনাদের সেই ভাইরাল পুরাতন মার্কেটে চলে আসলাম।
আমাদের এখানে পুরান নতুন সবই পাওয়া যাবে, যে কোনো মাল আপনার ফার্নিচার অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই আপনার পুরাতন মার্কেটে একটু অ্যাড্রেসটি একটু জানিয়ে দিবেন।
হলো আমাদের হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা।
আচ্ছা,
আর আপনি সিঁড়ি দিয়ে আমাদের উঠে পেয়ে যাবেন সে আপনাদের যে পুরাতন যে আপনার যে বৃহত্তম যে পুরাতন মার্কেটের মাহফুজ ফার্নিচার, মাহফুজ ফার্নিচার থেকে মোহাম্মদ
আচ্ছা, তবে আজকে কি ধরনের ফার্নিচারগুলো দেখাবেন?
আজকে আসলে আল্লাহর রহমতে আপনার কালেকশনের সব পদেরই আছে। তবে আমি ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো, আমার প্রবাসী ভাইদেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সাবস্ক্রাইব করে এবং লাইক করে এটার পাশে থাকবেন, কারণ আপনার ধারাবাহিক এটা ইউটিউবে ফেসবুকে আমাদের পেজ আছে, আপনার ভিডিওটা দেখবেন এবং আপনার পছন্দের যে কোনো ফার্নিচার থাকলে আপনি অর্ডার করতে পারবেন, অথবা আপনার পছন্দের কোনো ফার্নিচার থাকলে আপনি সেটাও আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। এবং আমি যে কোনো ফার্নিচারের ক্ষেত্রে অর্ডার নিয়ে থাকি।
আচ্ছা,
এবার আপনার বাসা বাড়ির পুরাতনের ভালো মানের চিটাগং সেগুন কাঠের ফার্নিচার যদি আপনি সেল করতে চান, তাও আমার এই নাম্বার যোগাযোগ করলে তাও আপনি সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, তবে আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করতে যাচ্ছি ভাইয়া এই যে একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করছি, হাতিলের মডেল দিয়ে।
ডাইনিং টেবিল, হাতিলের মডেলের। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ডাইনিং টেবিল, হাতিলের মডেল থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে।
সম্পূর্ণ সেগুন কাঠ, সম্পূর্ণটা চিটাগং সেগুন কাঠ, সম্পূর্ণটা চিটাগং সেগুন কাঠ।
ভিউয়ার্স দেখেন একদম অস্থির করা কাঠের ফাইবারগুলো দেখেন, একদম র অবস্থায় তো আছে ভাই।
জি জি জি।
এ কত ইঞ্চি টপটা হবে?
টপটা 1 ইঞ্চি,
1 ইঞ্চি। আর গাড়িটা 1.5 ইঞ্চি কাঠের উপরে।
গাড়িটা আছে 1.5 ইঞ্চি,
এই পায়াটা কত ইঞ্চির ভিতরে?
কাঠ আছে 4 4
4 4-এর ভিতরে 6 চেয়ারের ডাইনিং টেবিলটি থাকতেছে।
6 4
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটার দামটা চাচ্ছি ভাই হলো 35,000 টাকা। 35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আলোচনা সাপেক্ষে অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
তারপরে দেখা যাচ্ছে র অবস্থা একটা খাট আছে, সেম 2.5 ইঞ্চি সলিড গাড়ি, চিটাগং 100% চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, র অবস্থায়
আপনার কাঠের ফাইবার গুলো দেখাই দিবেন, এই যে কাঠের ফাইবার গুলো দেখাই দিবেন, এই ফাইবার গুলো দেখাই আপনার বার্মাটিক কিন্তু অনেকে সেল করে, আপনার প্রতারিত হবে না।
ভিউয়ার্স এই দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন। আচ্ছা,
এটা কিন্তু 100% চিটাগং সেগুন কাঠ, 2.5 ইঞ্চি সলিড গাড়ি, সেম টু সেম পাকা।
সেম টু সেম থাকতেছে ভিউয়ার্স দেখেন। আর কাঠের যে অরিজিনাল যে র অবস্থায় আছে এবং ফাইবারটা ভেসে আছে দেখেন ভাই, এটা তো সম্পূর্ণ হাতে নকশা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেগসারের সেম টু সেম থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাই? ফিক্সড কত রাখবেন?
হ্যাঁ, ফিক্স আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবেন।
আচ্ছা, এবার আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
এটা একটা ডাইনিং সেট দেখেন, এই মালটা আপনার সেল হয়ে গেছে, আমার মাল স্টকে আছে, চাইলে আপনি নিতে পারবেন। এটা ঝিনাইদহ যাবে ইনশাল্লাহ।
ঝিনাইদহ।
হ্যাঁ, ঝিনাইদহ যাবে।
আচ্ছা,
আপনার কুয়েত প্রবাসী আমার জুয়েল ভাই, সে আমার থেকে অনেক ফার্নিচারই নিছে, কুয়েত থেকে নিছে।
কুয়েতের। আচ্ছা
আপনার এইটার আমি আপনাদেরকে কুয়েত থেকে উনি যে কালকে আমাকে টাকাটা অর্ডার করছে, আমি আপনাকে একটা এতে দেখে দিই, এই যে আমার আইডিতে টাকাটা আপনার সেন্ড করছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে কুয়েত থেকে। তো অনেকে বলে ভাইয়া এগুলো, এই যে দেখেন আপনার দিন তারিখ দিয়ে যে গতকালকে উনি টাকাটা মাল এক করছে আমার কাছে, দেখে দেন।
দেখেন ভিউয়ার্স, একদম সে ব্যাংকের মাধ্যমে টাকাটা ট্রান্সফার করে দিচ্ছে।
হ্যাঁ দেখছেন, একদম ডেট তারিখ তারিখ সব কিছু আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তবে এটা প্রাইসটা কত আসতেছে?
এটা আপনি চারটা দেখা দেন, এটা হলো আপনার 4.5, আপনার 5.5 ফিট বাই 3.25 ফিট।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটার দাম চাচ্ছে, এই যে পায়টা দেখা দেন ভাই, পায়টা হলো 5 5, এই যে পায়টা দেখা দেন 5 5।
এই যে পায়াটা দেখেন, 5 5 পায়া,
অনেকে কিন্তু 3 3 পায়া দিয়েও 5 5 বলে দেয়, কিন্তু এটা অরিজিনাল আপনি মাইপা নেবেন ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া। আচ্ছা, নিচে কানিসও কাজ করা,
হ্যাঁ, এটা সেম টু সেম একদম পুরো পূর্ণ, এটা সম্পূর্ণ, এটা কিন্তু আমার অর্ডারই মাল। হ্যাঁ, অর্ডার।
অর্ডারি মাল থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কত আসছে ভাই?
এটা দাম চাচ্ছি।
আচ্ছা ভাই, এই সাইডে কিছু কালেকশন দেখছিলাম।
হ্যাঁ, এইখানে দেখেন আপনার এই একটা ডাইনিং টেবিল আছে,
এ একটি ডাইনিং, মারাত্মক একটি, ভাই কি পরিমাণে কাঠটা দিছে দেখেন, কাঠের কোয়ালিটিটা দেখেন, একবারে র অবস্থায় আছে, কি পরিমাণে কাঠটা দিছে, একদম সেগুন কাঠের বাছাই করা কাঠটা থাকতেছে ভাই।
জি ইনশাল্লাহ বাসায় করে এগুলো আমার অর্ডারই মাল, অর্ডারই মাল আইনে থাকি ভাই। আমি পায়াটাও দেখেন আপনার এগুলো সম্পূর্ণ কিন্তু শাড়ি কাটে।
আর পায়াটা দেখেন ভিউয়ার্স, একবারে র অবস্থায় থাকতেছে।
দেখেন আপনার ফল ছাড়া যে মালগুলো, তো কোনো আপনার প্রায় 2% 3% ফল আছে মালে। হ্যাঁ, আমি সবচেয়ে তো অরিজিনাল মালটা ব্যবহার করতে চেষ্টা করি, ভালো মানের আনার চেষ্টা করি।
আচ্ছা,
আপনার ডাইনিং এর ক্ষেত্রে যে কোনো জিনিসের ক্ষেত্রে কম দাম বেশি দাম আছে, যেটা মানের মানে ভালো সেটা রেট একটু যার থেকে নেন সেটাই ভালো, ভালোই থাকবে।
একটু রেটটা ভালো থাকবে। আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটা কেউ যদি এটা চার চার নিতে চান সেটাও ইনশাল্লাহ আছে, দেওয়া যাবে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা দাম চাচ্ছি 35,000 টাকা।
ফাইনাল কত রাখবেন?
না ফাইনাল না, এটা আলোচনার মাধ্যমে আমি প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট করে দিয়ে থাকি। আবির ব্লগ থেকে কেউ আমাকে ফোন করলে আমি যথেষ্ট পরিমাণ অনার করার চেষ্টা করি। ইভেন আপনার প্রবাসী ভাইদের জন্য অনেক কষ্ট অর্জিত টাকা, অনেক কষ্ট অর্জিত টাকা, তাদের টাকাটা যেন বেফলে না যায়, এটা হলো আমার রিকোয়েস্ট ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি কালেকশন দেখছিলাম,
হ্যাঁ, এটা একটা কালেকশন, একটা কেবিনেট, এটা 5 ফিট বাই 7 ফিট।
ক্যাবিনেট, 5 ফিট বাই 7 ফিট। ভিউয়ার্স দেখেন কাঠটা দেখেন, একদম সেগুন কাঠের প্রিমিয়াম কোয়ালিটি, একদম যেটা না বললেই না সেরকম কাঠ থাকতেছে। আপনারা সরাসরি শোরুমে আসবেন, আইসা যাচাই করে তারপরে ফার্নিচার কিনবেন এবং কাঠটা মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ভিতরে কি কাঠ থাকতেছে ভাই?
গামারি কাঠ।
গামারি কাঠ, সেগুন, আর বাইরে সেগুন থাকতেছে।
জি জি, বাইরে চিটাগং সেগুন কাঠ।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট। প্রাইসটা কত আসতেছে? কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 28,000 ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশে আরেকটি
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার বাসাবাড়ি সে পুরাতন ফার্নিচার, এটা হ্যাঁ এটা ব্যবহার করা ভাই,
ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, বাসাবাড়ি পুরাতন। ভাই বাসাবাড়ি তো মনে হয় না, দেখলে তো একদম মনে হয় নতুনের মতো দেখায়।
দেখতে একদম নতুনই, এবং আপনাকে এটা অন্য কেউ বলবে এটাকে বারবার, কিন্তু নিঃসন্দেহে এটা চিটাগং সেগুন কাঠ।
বারমাটি চিটাগং সেগুন কাঠ। ভিতরে কি কাঠ থাকতেছে ভাই?
ভিতরে আপনার হলো বিনিয়ার বোর্ড থাকে, বিনিয়ার বোর্ড, ভালো মানের বোর্ড, 6 ফিট বাই 7 ফিট।
বিনিয়ার বোর্ড। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা এক কথা বলে দিব না দামাদামি করবো?
ভাই একবার ফিক্সড টাকা,
এক ফিক্স 22,000 টাকা, কালার আমার ভিতরে, কালার যে কালার আমার ভিতরে।
কালার আপনার ভিতরে 22,000 টাকা। আচ্ছা, এরপর
এটা দাম চাচ্ছি, এটাও আপনার পুরাতন ডাইনিং।
পুরাতন ডাইনিং টেবিল কি কাঠের উপরে ভাই?
এটা হলো আপনার হলো আকাশি কাঠের, আকাশি কাঠের।
আকাশি কাঠের।
একটা চেয়ার দেখা যাচ্ছে এবং লেদার
চেয়ারটা দেখেন ভিউয়ার্স, লেদার, আর পায়াটা দেখেন একদম ভিক্টোরিয়া, সিম্পল নকশার ভিতরে থাকতেছে।
ভিক্টোরিয়া, জি সিম্পল নকশা।
আর টপটা কাজ করা থাকতেছে।
হ্যাঁ, টুকটাক কাজ করা থাকে।
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছি হলো আপনার 45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে আপনাকে এটা ফিক্স 40,000 টাকা কালার সহ।
40,000 টাকা।
জি জি। তারপরে দেখা যান একটা খাট আছে।
এই একটি খাট।
হ্যাঁ এটা,
ভাই এটা কি ভাই?
হ্যাঁ এটা চিটাগং সেগুন ভাই।
ভাই এত পরিমাণে ফাইবার ভাই,
মাহফুজ ফার্নিচার ব্যানারই হলো আপনার চিটাগং সেগুন, চিটাগং সেগুন।
চিটাগং সেগুন কাঠের।
মাঝে মধ্যে পুরাতন দু একটা মাল যদি অন্য কাঠে পাই সেটা আমি ভিডিওতে বলে দিই।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে ভিউয়ার্স দেখেন কাঠের নকশাগুলো দেখেন একদম র অবস্থায় আছে। আর ফিনিশিংটা সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকতেছে, সেমি বক্সে থাকতেছে।
সম্পূর্ণ চিটাগং সেগুন Semi box.
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, বাসা বাড়ি পুরাতন থাকতেছে ভিউয়ার্স।
হ্যাঁ 2.5 ইঞ্চি সলিডের। না এটা বাসাবাড়ি পুরাতন, এটা শোরুম পুরাতন।
এটা শোরুম পুরাতন। আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছি 32,000 টাকা।
ফাইনাল কত?
না ফাইনাল আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করো।
হ্যাঁ আসেন আমাদের সে ভিতরে যে মালগুলো। আর আমি বিরোধীদের উদ্দেশ্যে বলবো, আপনারা মার্কেটে আসবেন, ভিজিট করবেন, দেখবেন, ভিডিও কলে দেখবেন, মাল দেখবেন, কথা বলবেন। আমাদের এখানে দোতলাটা সম্পূর্ণটা আমাদের মার্কেট।
আচ্ছা,
আপনি যে কোনো ফার্নিচার আমারটা পছন্দ না হলে আমাদের মার্কেটে আরেকটা বিশাল মার্কেট আমাদের ঢাকার ভিতরে ধরতে গেলে সর্ববৃহত্তম মার্কেট হলো আমাদের ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা।
বিশাল বড় একটা মার্কেট, দ্বিতীয় তলা,
হ্যাঁ নাম্বার 1। এখানে আপনি 5,000 টাকা থেকে শুরু করে লাখ টাকার মাল পাবেন, লাখ টাকার মাল পাবেন।
লাখ টাকার ফার্নিচার পাওয়া যাবে।
আপনাদের পছন্দের যাই চান, আপনাদের যা বাজেট আছে, সাধ্যের ভিতরে যা আছে আপনার ইনশাল্লাহ তাই পাবেন।
আচ্ছা, এই পাশে থাকতেছে
হ্যাঁ
সম্পূর্ণ সেগুন কাঠের।
সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর ফার্নিচার থাকতেছে এবং লেকার পলিশে থাকতেছে,
হ্যাঁ এটা লেখার পলিশ। আপনি আমার কাছে লেকার হ্যান্ড পালিশ যা চান ইনশাল্লাহ তাই নিতে পারেন, দুইটাই পাওয়া যাবে।
দুইটাই পাওয়া যাবে। আচ্ছা, এটা নতুন অবস্থায় থাকতেছে, 2 2 1 5 সিটের।
হ্যাঁ এটা নতুন 2 2 1 5 সিটার, এবং যেটাকে আপনাকে ভিক্টোরিয়া সোফা বলে, অরিজিনাল যে রাজকীয় ভিক্টোরিয়া যেটা, এটাই সে রাজু ভিক্টোরিয়া। হাতার শেপ দেখেন, পায়ের শেপ দেখেন, গাড়ি দেখেন, সব কিছু মিলিয়ে কিন্তু টাকা যে কোনো একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা উপরে গ্লাস এবং নকশা থাকতেছে।
হ্যাঁ আর গ্লাসটা হ্যাঁ নকশা থাকতেছে।
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটার দাম চাচ্ছে 75,000 টাকা।
আলোচনা
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে। তারপরে দেখা যান একটা চিংড়ি
ডিসকাউন্ট করা হবে।
চিংড়ি মডেলের খাট দেখেন ভিউয়ার্স, লেক্সার সেম টু same থাকতেছে, 2.5 ইঞ্চির ভিতরে।
Same to same to same design, 2.5 ইঞ্চি সেমি বক্স।
আচ্ছা, সেম বক্সে প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছে 48,000 টাকা।
48,000।
48,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবে।
আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, থ্রি পার্টের,
দেখা যায় থ্রি পার্ট, থ্রি পার্ট একদম আগা থেকে গোড়া পর্যন্ত একই নকশা,
সেম টু সেম নকশা থাকতেছে, ভিতরে সেগুন কাঠ তো থাকতেছে, গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ, গামারি
ভিউয়ার্স এই দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম সেগুন কাঠের যে ফাইবারটা সেটা বোঝা যাচ্ছে, প্রিমিয়াম তো থাকতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, ব্র্যান্ডের এবং প্রিমিয়াম।
হ্যাঁ অবশ্যই মাধ্যমে ডিসকাউন্ট করবে।
এর প্রাইসটা। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
তারপরে আরেকটি খাট দেখেন, এটা হলো
খুব সুন্দর একটি লাক্সারি মডেলের খাট, স্কোয়ারের ভিতরে থাকতেছে,
হ্যাঁ স্কোয়ারের ভিতরে
2.5 ইঞ্চি সম্পূর্ণ সেগুন কাঠের।
2.5 ইঞ্চি সলিড
ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবারগুলো একদম র অবস্থায়, আর নকশাটা দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে ফিনিশিং করা হয়েছে। প্রাইসটা কত আসছে ভাই?
দাম চাচ্ছে 35,000 টাকা, ফাইনাল আলোচনার মাধ্যমে।
ফাইনাল? আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
তারপরে দেখেন একটা চার পাল্লা একটা ক্যাবিনেট থেকে
4 পাল্লা থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, ভিতরে কি কাঠ ভাই?
ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠ। প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছে আপনার 35,000 টাকা।
35,000।
35,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবে।
আচ্ছা, পিছনে আরেকটি আলমারি দেখছিলাম,
তারপরে দেখেন একটা আলমারি আছে টু পাল্লা,
2 পাল্লার, ভিতরে গামারি থাকতেছে,
হ্যাঁ ভিতরে গামারি কাটতেছে 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট। আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটা দাম চাচ্ছে 45,000 টাকা।
45,000।
45,000 টাকা দাম চাচ্ছি, বৃহস্পতিকে আলোচনার মাধ্যমে সম্মান করবে।
আচ্ছা, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল, শোরুম পুরাতন।
তারপরে দেখা যান একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং, জি শোরুম পুরো।
আচ্ছা,
হ্যাঁ এটা দাম চাচ্ছে 15,000 টাকা।
এর প্রাইসটা কত আসছে ভাই? 15,000।
15,000 টাকা দাম চাচ্ছে, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবে।
আচ্ছা, এই সাইডে কি ডাইনিং সেট দেখছিলাম ভাই।
হ্যাঁ একটা ডাইনিং টেবিল দেখেন, জি দেখেন,
ভাই ওই পাশে যেটা দেখছিলাম ওইটা কি সেম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সেম সেম।
ভিউয়ার্স দেখেন কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম র অবস্থায়, যেটা কালার তো করা হয় না এখনো,
না কালার করা হয়নি, এটা বিক্রি করে কালার করে দিব। কেউ যদি লেকার চায় লেকার করে দেবো, কেউ হ্যান্ড পলিশ চাইলে হ্যান্ড পলিশ করে দেবো।
এটার ভিতরে লেখার করা যাবে।
হ্যাঁ এটার ভিতরে লেকার করে দেবে।
আচ্ছা, 6-4 থাকতেছে।
6-4।
ভিউয়ার্স পায়াটা দেখেন কত সুন্দর একটি শেপ করা হয়েছে রাউন্ডের ভিতরে। প্রাইসটা কত আসছে ভাই? আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম।
আরেকটি 5 ফিট বাই 7 ফিট খাট আছে, এটা যদি কেউ 6 ফিট বাই 7 ফিট চান ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, 2.5 ইঞ্চির ভিতরে, এটাও বাসা শোরুম পুরাতন।
2.5 ইঞ্চি। না এটা শোরুম পুরো।
ভিউয়ার্স কাঠ দেখেন আর ফিনিশিংটা দেখেন, একদম হাতে নকশা থাকতেছে ভাই। এর প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছি আপনার 27,000।
27,000।
27,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, এই সাইডে একটি আলমারি দেখছিলাম ভাই, 3 পার্টের,
এটা থ্রি পার্ট, থ্রি পার্টে 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে দেখেন ভিউয়ার্স কাঠের ফাইবারটা, 6 ফিট বাই 7 ফিট।
জি জি
ভিতরে কি কাঠ ভাই?
ভিতরে গামারি কাঠ, জি গামারি কাঠ।
গামারি কাঠ থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা দাম চাচ্ছি 60,000 টাকা।
60,000 টাকা।
60,000 টাকা দাম চাচ্ছি, কালার কমপ্লিট করে দেবো আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবো।
কালার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, লেকার দেখেন ভিউয়ার্স কত সুন্দর গোল্ডেন নকশা করা হয়েছে, একদম ফিনিশিংটা দেখেন।
তারপরে দেখেন একটা ডাইনিং সেট,
পায়াটা কত ইঞ্চি ভাই?
এটা আছে 6 6।
6 6। আচ্ছা, 6 4-এর ডাইনিং টেবিল
এটা দাম চাচ্ছি, এটা হলো 3.5 ফিট বাই 6 ফিট।
3.5 ফিট বাই 6 ফিট।
জি ইনশাল্লাহ আপনার যদি কোনো বিয়ের যদি ছোট বড় লাগে ইনশাল্লাহ আপনি আমার সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর এটা দাম চাচ্ছি হলো আপনার 75,000 টাকা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা,
তারপরে দেখা যান একটা লাভ মডেলের সেম টু সেম পাকা খাট,
লাভ মডেলের সেম টু সেম থাকতেছে, 3.5 ইঞ্চি, 3 ইঞ্চি।
এটা 3 ইঞ্চি গাড়ি না, 3 ইঞ্চি
আচ্ছা, সেম বক্সে।
সেম বক্স।
আচ্ছা, এর প্রাইসটা কত আসতেছে?
এটা দাম চাচ্ছি 75,000 টাকা।
75,000।
75,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট।
আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
একটা ওয়াল ক্যাবিনেট দেখা যায় আপনার সামনে থেকে 4 পাল্লা,
4 পাল্লা।
মাঝখানে 3টা ডয়ার, দুই পাশে 2টা পাল্লা,
আচ্ছা, ভিতরে গামারি তো।
ভিতরে গামারি
এই যে কাঠগুলো দেখেন একবারে র অবস্থায়, এর শোরুম পুরাতন তো ভাই,
শোরুম পুরাতন,
6 ফিট বাই 7 ফিট এবং গাছ পা ব্যবহার করা হচ্ছে।
6 ফিট বাই 7। হ্যাঁ গাছ পাইবে।
প্রাইসটা কত আসছে ভাই?
এটা দাম চাচ্ছে হলো আপনার
আচ্ছা, এই সাইডে আরেকটি সোফা সেট দেখছিলাম সিম্পলের মধ্যে,
জি 2 2 1 2 2 1 থাকতেছে, একটা টি টেবিল থাকতেছে, এটাকে ডাবল হাতা, চায়না মডেল ডাবল হাতা।
2 2 1 থাকতেছে। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
দাম চাচ্ছে 30,000 টাকা, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবে।
আলোচনা সবাইকে ডিসকাউন্ট করা হবে।
তারপরে দেখা যায় একটা সিম্পল মডেলের একটা
ওয়ার্ডরোব সিম্পলের ভিতরে
সিম্পল ভিতরে হাতির মডেল, হ্যাঁ দেখে হাতির মডেল,
হাতিল মডেল থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, ভিতরে গামারি তো থাকতেছে ভাই।
ভিতরে কামার
পাল্লাটা কত ইঞ্চি?
পাল্লাটা 1 ইঞ্চি,
1 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, 4 ফিট বাই 5 ফিট,
হ্যাঁ 4.5 ফিট বাই 5 ফিট।
4.5 ফিট বাই 5 ফিট। আচ্ছা, শেষ। আচ্ছা, তো নন ভাই আর বেশি বড় ভিডিও করবো না, তো আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
হ্যাঁ, আমি শোরুমের অ্যাড্রেসের আগে আমার বিরুদ্ধে উদ্দেশ্য বলতে চাই, আপনাদের যে কোনো ফার্নিচার আপনাদের পছন্দের ঘরের হলো শৌখিনতাই হলো ফার্নিচার করে। আপনার যে কোনো ফার্নিচার আমার থেকে আপনারা অর্ডারের মাধ্যমে অর্ডার করে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো ফার্নিচার আমার থেকে নেন, আপনার থেকে অর্ডার স্যাম্পল দেন, ইনশাল্লাহ যে কোনো ফার্নিচার আপনি আমার থেকে নিতে পারবেন। আমার দোকানে আসার অ্যাড্রেস হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আপনি সিঁড়ি দিয়ে উঠলে পেয়ে যাবেন যে আপনাদের যে মেসার্স মাহফুজ ফার্নিচার।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।